আলহামদুলিল্লাহ হরমোন বুস্টার এখন সবার জন্য উন্মুক্ত। আগে সাত হাজার টাকার ভিআইপি ফাইল না নিলে দিতাম না, আর এখন আমার পরিপূর্ণ চিকিৎসা তিনবারে তিন ভাগে নিতে পারবেন। তো গত চার পাঁচ বছর ধরে চিকিৎসা দিচ্ছি, দেশে বিদেশে অনেক মানুষ যৌন সমস্যা এখন সুখী সুন্দর জিন্দেগি কাটাইতেছেন। তো অনেক মানুষ আছে টাকার অভাবে আমার স্যাম্পল খায় কোনো রকম কাটাই দিতেছেন। এখন আমি আমার ফুল কোর্স তিন ভাগে নেওয়ার অনুমতি দিচ্ছি। এই যে পনেরোশো টাকার স্যাম্পল, সাথে লিভারটন নিতে বলি, হরমোন বুস্টার দিতাম না, এখন হরমোন বুস্টার সহ পঁচিশশো টাকা। হরমোন বুস্টার এটা পঞ্চাশ দিন যাবে, এটার ভিতরে হালুয়া আছে, এই হালুয়াটাও যাবে হচ্ছে দুই মাস। খালি আপনার পনেরোশো টাকার দুইবার পাউডার নিতে হবে। এই ফুল কোর্স তিনবারে আপনারা নিতে পারবেন। মোট পঁয়তাল্লিশশো টাকা লাগবে এই পাউডারের পিছনে। আর হরমোন বুস্টার তো এটা পঞ্চাশ দিন একটা দিয়ে চলে যাবে। পরবর্তীতে চাইলে যদি আপনার মনে হয় যে টাইমিং এর প্রবলেমটা সলিউশন হয়েছে, উত্তেজনার প্রবলেমটা সলিউশন হইতে একটু সময় লাগে, এত তাড়াতাড়ি হয় না, তখন হরমোন বুস্টার আরেকটা নিতে পারবেন এক হাজার টাকা দাম। বর্তমানে যারা সাত হাজার টাকার ভিআইপি ফাইল একবারেই এখানে আমরা দিয়ে দিই পাউডার সাত হাজার টাকার, সাথে হরমোন বুস্টার এবং এক হাজার টাকার হালুয়া ফ্রি দেওয়া হয়। তো ভিআইপি ফাইল নিলে এটা সুবিধা আর কি, আপনাদেরও লাভ আমাদেরও লাভ। আমি একবারে পরিপূর্ণ চিকিৎসা দিয়ে দিই আপনাকে। তো তারা একবার চিকিৎসা নেওয়ার পর হরমোন বুস্টারটা তারা কন্টিনিউ করেন, কারণ এটা শরীরের সমস্ত সুস্থতার জন্য কাজ করে। হরমোন বুস্টার সকালে যখন খালি পেটে পানির সাথে মিশিয়ে খাওয়া হয়, এটা সমস্ত হরমোন, টেস্টোস্টেরন হোক, পেটের সমস্যা, ঘুমের সমস্যা, মানে পুরো একটা অন্যরকম একটা ফিলিংস জিন্দিগি পাওয়া যায়। এই কারণে রোগীরা এটা সারবারছে না, এরা লিভারটন খাইবারছে না। হরমোন বুস্টার আমি তামার পাত্রে স্পেশালি দুইটা কিনছি, প্রায় তিন লাখ টাকা লাগছে। স্পেশাল ফর্মুলায় আমি তৈরি করি, সময় নিয়ে তৈরি করি। তামার পাত্রে হওয়ার কারণে এটার কার্যকারিতা অনেক গুণ বেড়ে যায় আলহামদুলিল্লাহ। এখন এটা যদিও একটু চাপ পড়বে, এরপরেও আপনাদের জন্য সুযোগ করে দিলাম যেন তিন ভাগে আপনারা আমার চিকিৎসাটা নিতে পারেন। পরিপূর্ণ চিকিৎসা নেওয়ার অনেক লোক বলে হুজুর টাকা নাই, এই জন্য বারবার স্যাম্পল নেই, একসাথে সাত হাজার টাকা জোগানো আমাদের জন্য কঠিন, তাদের জন্য আমি সহজ করে দিলাম। এখন তো শুকরিয়া আদায় করবেন, এখন তো করবেন। যারা নতুন চিনেন না তারা একশো টাকার হালুয়া দেওয়া শুরু করতে পারেন, পাঁচশো টাকার স্যাম্পল দেওয়া শুরু করতে পারেন, কিন্তু যদি পনেরোশো টাকার স্যাম্পল নেন, সাথে হরমোন বুস্টারও নিয়ে নেন। এটা খাওয়ার মধ্যে হরমোন বুস্টার খাইলে পনেরোশো টাকার স্যাম্পলটা অনেক ভালো কাজ করবে। পেট, ঘুম এগুলো ঠিক না থাকলে শরীরের সাপোর্ট ছাড়া একটা অর্গানিক প্রাকৃতিক জিনিস কেমনে কাজ করবে? এটা তো আর কেমিক্যাল না। পরবর্তীতে দুইবারে পনেরোশো পনেরোশো নেবেন, আলহামদুলিল্লাহ আপনার ফুল কোর্স কমপ্লিট হয়ে গেল। যারা নতুন, এখন যৌন সমস্যার জন্য আমার তিনটা জিনিস আছে। এক হলো স্থায়ী পাউডার। এই পাউডারটা মানুষ যখন লাগাতার পাঁচ দিনও খায়, এটার ইফেক্ট ব্যক্তিভেদে পনেরো দিন, এক মাস, দুই মাস পর্যন্ত থাকে। কিছু ব্যক্তির কয়েকদিন থাকে, ডায়াবেটিস বা অন্য প্রবলেম যাদের আছে। তো স্থায়ী পাউডারটা যখন লাগাতার এরকম চল্লিশ পঞ্চাশ দিন খায়, তাহলে তার টাইমিংটা আলহামদুলিল্লাহ একদম দীর্ঘস্থায়ীভাবে সলিউশন হয়ে যায়। যদিও আমি বলি যে প্রত্যেক বছর বছর একটা খাওয়ার লাগিয়া, কারণ যৌবন এটা ঘাটতি হবেই, চিরস্থায়ী বলতে কোনো সমাধান নাই। এরপরে হচ্ছে এখন স্থায়ী পাউডারের টাইমিংটা না বানানো হলে উত্তেজনা হালকা হবে, কারণ উত্তেজনার ক্ষেত্রে এটা সফট জিনিস তো, এবং এটা হরমোনজনিত জিনিস, একটু দেরি লাগে, এত তাড়াতাড়ি ঠিক হয় না উত্তেজনা। সাপোর্ট হিসেবে হরমোন বুস্টার দিই, হরমোন বুস্টার দিলেও তাও একটা দা হয় না, আরও খাইতে হয়। এরপরে তিন নম্বরে সাপোর্ট হিসাবে আমি একটা হালুয়া ফ্রি দিই। হালুয়াটা দেখতেছি না, এই যেটা মনে খায় ফেলা হয়েছে, তিতা হালুয়া, এটা দিই সাপোর্ট হিসাবে। এখন স্থায়ী উত্তেজনা আসার, ভালো উত্তেজনা আসার আগ পর্যন্ত আপনার পেট ঘুম ঠিক না করলে কখনো ভালো উত্তেজনা আসবে না। এর আগ পর্যন্ত এখন মানুষের উত্তেজনার অভাবে প্রোগ্রামে যেতে পারে না, যে পর্যাপ্ত শক্ত হয় না, আগ্রহ আসে না, মন চায় না। তো মন তৈরি হওয়ার জন্য এই যে হালুয়াটা, এটা যদি আপনি বিকালে অল্প পরিমাণ খান, ব্যক্তিভেদে কেউ বেশি খাবেন না, অল্প থেকে বাড়াইবেন, যে কটটুক খাইলে আপনার চলে। এরপরে ছয় সাত ঘন্টার ভিতরে শরীরে উত্তেজনা একটা আগ্রহ আসবে, যেটা একদিন দুই দিন তিন দিন পর্যন্ত থাকবে। কারণ একটা হরমোনের উপরে একটা অস্থায়ীভাবে শরীরের হরমোনটাকে বাড়ায় দেয়, স্থায়ীভাবে ঠিক করার জন্য তো এগুলো লাগে। তাহলে তিনটা মিলে আমার হচ্ছে একটা কম্বো চিকিৎসা, তিতা হালুয়া, স্থায়ী পাউডার, হরমোন বুস্টার। আরেকটা জিনিস আছে, এতদিন ধরে তো আমি তিনটা জিনিসই দীর্ঘস্থায়ী চিকিৎসা মানুষকে দিয়েছি। আলহামদুলিল্লাহ দেশে বিদেশে অনেক মানুষ রোগী আমার ভক্ত, তারা ইনভেস্ট করছে, কোম্পানি করছে, টাকা পয়সা হয়েছে। অনেকে বলে যে আর দামি কি আছে, আমাদের শরীরের সমস্ত ঘাটতি যেন দূর করতে পারে। আপনি দামি দামি ফর্মুলা বলেন যে বানাইতে পারেন না, এগুলো টাকার অনেক খরচা। এখন নিয়ে আসলাম পনেরো হাজার টাকার এক কেজি হালুয়া, যদিও এটা আগের, তো এরকম নতুন কালারে আসবে, দুইটা এক কেজি পনেরো হাজার টাকা যদি কেউ খায়, এটাও মানে বিশ দিনে শেষ করে ফেলবে একজন, বিশ বিশ চল্লিশ দিনে যাবে, অনেক তৃপ্তি, অনেক মজা। তাহলে শরীরের যত ঘাটতি আছে, হরমোনজনিত যৌন সমস্যার কারণে যত ক্ষতিগ্রস্ত হয়েছে, সবকিছু ইনশাল্লাহ রিকভার হয়ে যাবে। এই পনেরো হাজার আর সাত হাজার মিললে বিশ হাজার, মানে দুই হাজার ছাড় দেওয়া হয়। এই হলো আমার একদম ফাইনাল চিকিৎসা। এর সাথে দামি জিনিস যদি বানাইবার চান, আপনি স্বর্ণ রূপা এগুলো নিয়ে আসবেন, সরাসরি ভস্ম করে ছাই করে আমি বানাই দেবো, আমারও দেবেন, আপনিও খাইবেন। এছাড়া এর সাথে বড় চিকিৎসা নাই। সাত হাজারই নেন, না পারলে তিন ভাগে ফুল চিকিৎসা ওইটা নেন, অন্য কোথাও প্রতারিত হইন না যায়। আমি যে হালুয়াটা দিই ভাই, এটাই তো আপনারা অনলাইন থেকে তিন হাজার চার হাজার টাকাতে কিনেন, শিলাজিৎ এইটাই সেইটাই, এগুলো কি করে অস্থায়ীভাবে শারীরিক উত্তেজনা তৈরি করে, এই দোকানের ওয়ান টাইম যেগুলো টাইমিং তৈরি করে, শরীরের উপরে জোর করে যেটা কাজ করবে এটাই শরীরের ক্ষতি করবে। আর আমার এটা ছয় ঘন্টা, কেউ ক্ষেত্রে দশ ঘন্টাও সময় নেই উত্তেজনা আনয়ন করার জন্য। যেহেতু দীর্ঘ সময় নেয়, শরীরকে স্বাভাবিকভাবে এটা উত্তেজিত করে, জবরদস্তি করে না। তাহলে মনে করবেন এটা নিরাপদ, অন্য কোথাও প্রতারিত হবেন না। এই জন্যই আমি যে একশো টাকার হালুয়ার যে অফারটা, এটা তো উত্তেজনা করে, আমার আসল ওষুধটা তো আপনাদের খাওয়া হবেই না। তো একশো টাকায় আরো ছোট আছে এটা না, এই যে একশো টাকার হালুয়া দিয়ে যে এটা দেওয়া শুরু করো, যে উত্তেজনার ওয়ান টাইম ফার্মেসি থেকে খায়, এটা তো আমার পনেরো দিন চলে যাবে, অল্প একটু খাইলে হয়ে যায়।
তো ওইটারে হারানোর জন্য এটা আনছি। কিন্তু শুধু অনলাইনে একশো টাকার হালুয়া নেবেন, একশো বিশ টাকা তো ডেলিভারি চার্জেই। আপনারা পাঁচশো টাকার স্যাম্পল লগে লয়ে নেবেন, পাঁচশো টাকার স্যাম্পল নিলে একশো টাকার হালুয়া ফ্রি এমনিই পাবেন, জয়বারে নেবেন ফ্রি পাবেন। আর লিভারটন ছাড়া আমি খাইতে দেই না, কারণ পরিবেশ না পেলে আমার ওষুধ কাজ করতে পারে না। আপনার পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, আমাশয়, এই ওষুধ খাইবেন, পরিবেশের তো পাইল না, কাজ কেমনে করবে? তাহলে পরিবেশ তৈরি হওয়ার জন্য, পেট ঘুম ঠিক রাখার জন্য লিভারটন দিই। এটা যদিও সবার জন্য, কিন্তু জনসময় ওষুধ ওষুধ দিলে পাঁচশো টাকার স্যাম্পল আর লিভারটন আটশো টাকা। লিভারটন পুরো পরিবার খাইতে পারবেন, আর ওইটা শুধু আপনি খাইবেন। এটা তাহলে সুন্দর মিল হয়। অনলাইন থেকে নিলে একশো টাকা নিলে আমার বিজ্ঞাপনই তো দুই তিনশো জায়গা। আগে তো আমি ফ্রি বাকি দিতাম যে মানুষ আমার ওষুধ চিনুক জানুক, এখন তো প্রতিষ্ঠিত সত্য হয়ে গেছে যে হাকিম মাওলানা আশরাফ আলী এখন কি পরিচিত নাম সারা দেশে। আমার পুরাতন রোগী যথেষ্ট হয়ে গেছে, ওদের উপরে এখন আসতেছে আলহামদুলিল্লাহ। আর যারা মনে করেন যে না একশো টাকার হালুয়াই খাইবেন, ট্যাব বসে এরকম নাই, তাদের এক মাসের মতো অপেক্ষা করতে হবে আনুমানিক। এত বেশি লাগাবো না। একটা থানায় যখন অনেকগুলো অর্ডার জমে যাবে একশো টাকার, একবারে আমার প্রতিনিধি আছে, সে চলে যাবে, সবারই দেয়া এসে যাবে, যেন তার ডেলিভারি খরচার সাথে পৌঁছায় যায়। আপনার এনে যাইতে বেচারার একশো টাকা লাগবে, আর আপনি একশো টাকা দিবেন, লাভ কি? কয়েকজন হইলে তখন পোষাবে। এই চর্বির বটিকাও এই সিস্টেমেই। অতএব প্রিয় ভাইরা, আমার একটাই নাম্বার হটলাইন, অন্য কোনো নাম্বার থেকে কল আসলে বিশ্বাস করবেন না। জিরো নাইন ট্রিপল সিক্স সাতশো বিরানব্বই চারশো বিরানব্বই। এই যে আমার কিছু কল সেন্টারে কিছু লোক ছাঁটাই করা হয়েছে, এরা প্রতারণা করতে পারে, এদের কাছে রোগীদের তথ্য আছে। এছাড়া অনেক ভুয়া পেজ আছে। এই নাম্বার থেকে যা বলা হবে তাই সত্য। এই নাম্বার যার কাছে নাই তার মানে সে আমার লোক না। প্রত্যেকবারই নিশ্চিত হয়ে নেবেন। এই যে নাম্বার, যেহেতু প্রতিনিধি অনেক কিছু দিতে পারি, আপাতত এটাতেই কল যদি কনফার্ম করেন অর্ডার, তাহলে ভুলভাল গেলে দায়ী আমার। এই হলো ব্যাপার স্যাপার। আর হচ্ছে যে আপনাদের দোয়া সমর্থন চাই, ভালো জিনিস দেওয়া আমার দায়িত্ব, সঠিক জিনিস দেওয়া আমার দায়িত্ব। আমি অনেক খরচা করি ভাই, আমি অনেক খরচা করি, আল্লাহি আল্লাহর কসম, এখনো নিজের জামে নিজের নামে জমি কিনতে পারি নাই। এই এত বছর ব্যবসা করে আমার এই পরিমাণ টাকাও থাকে নাই যে নিজের নামে একটা জমি কিনবো। আমি খরচা করি আলহামদুলিল্লাহ। আপনারা আমার পেজে সাপোর্ট দিবেন, আমার দায়িত্ব সঠিক জিনিস দেওয়া, শেফা আল্লাহর হাতে। আল্লাহ তাআলা রোগ বেঁধে দেন যে মানুষ আল্লাহর দিকে মোতাবজ্জি হয়, একটু কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ শেফা দিবেন। এই কে নিয়ে আপনারা ওষুধটা খাইবেন। আর আমার যে পেজটা আছে, লাইক শেয়ার এবং কমেন্ট করে এটাকে তরতাজা রাখবেন, যেন বেশি থেকে বেশি মানুষ আমার সম্পর্কে জানতে পারে। অনেকে মন্তব্য করে যে আমার পেজ সম্পর্কে যা জানছে, এটা একটা আলাদা নিয়ামত। প্রতারণা এই অনলাইনের মধ্যে একটা বিশ্বাস এবং আস্থার ঠিকানা এখানে পাইছে। আমি জেনতেন ওষুধ বের করি না, অন্যদের মতো হইলে এতদিন অনেক কিছু বের করে ফেলতাম যে হুজুর এটা বানান এটা বানান। ভালো জিনিস পাবো তো আপনাদের সামনে নিয়ে আসবো, যে জিনিসের সাথে আমার মানিজ্যতেও যাবে। ধন্যবাদ যারা তখন ভিডিওটা দেখছেন।